হাই বন্ধুরা, আজ আমি অনেকদিন পর বেরিয়ে পড়েছিলাম বাঁকুড়া বৃন্দাবনের দিকে। তো পুরো ব্লগটা তোমাদের সাথে এনেছি, সব কিছু শেয়ার করব, কেমন করে যেতে হবে, কি করতে হবে, কি না করতে হবে। তো ব্লগের এন্ড অবধি তোমাদেরকে কিন্তু থাকতে হবে সব দেখার জন্য।
তো আমরা অলমোস্ট অনেকটা চলে এসেছি, এখান থেকে জাস্ট আর 30 কিলোমিটার বাঁকুড়া। তো এখানে দেখতে পাচ্ছ আমরা একটু রোডের মধ্যে একটা জঙ্গল আছে, এখানে দাঁড়িয়ে আমরা একটু ফটোশুট করে নিচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা জায়গাটা খুব সুন্দর, একটা জঙ্গলের মতন। অ্যান্ড এখানে আমরা একটু ফটোশুট করে নিলাম। সব আমাদের গাড়ি অ্যান্ড বাবা মামা সবাই, বাকি অলমোস্ট সবাই উঠে পড়েছে। আমি আবার গাড়িতে উঠে পড়বো। তো বাকি ব্লগটা তোমাদের সাথে আগে শেয়ার করছি, আরও দেখাবো কি কি করছি, সব ইন্টারেস্টিং সমস্ত কিছু। এর মধ্যেই আমরা চপ রাস্তা থেকে কিনে নিয়েছি গঙ্গাজল ঘাটি থেকে। আর এ দেখো আমরা প্লাস্টিকের মধ্যে মুড়িটাকে ভরে মেখে খাচ্ছি। তোমরা জানিও কমেন্টে যে তোমরাও কে কে এরম করেছো। আমি তো ট্রাভেলের টাইমে বহুতবার এরম করেছি। It's almost 12টা, আমরা ঢুকে পড়েছি। আর এবার আমরা পুরো মন্দিরটা তোমাদেরকে দেখাবো, আর পুরো মন্দিরে ট্যুর দেবো।
মন্দিরটা দেখতেই পাচ্ছেন এবং বাইরেই পার্কিং ব্যবস্থা পেয়ে যাবেন।
তো মন্দিরের এন্ট্রান্সেই দেখতে পাচ্ছ এখানে কুপন সেন্টারটা। তো ওখানে আমার মা কুপন কেটে নিচ্ছে। আমরা এসেছিলাম 8 জন, আমরা 8 জনের কুপন কেটে নিলাম। এখানে এক একটি কুপন 50 টাকা করে। এবং এ দেখো এটা মন্দিরের ওপরটা, সেটা সি থ্রু। বাকি মন্দিরটা ভেতর থেকে অতি অবশ্যই দেখাচ্ছি আপনাদেরকে। এ দেখো আমার ভাই এসেই খাবার শুরু করে দিয়েছে।
মন্দির ঢুকতেই আপনারা এটা দেখতে পাবেন এবং এখানের কারুকার্যটি খুবই সুন্দর।
তো ঢুকেই এন্ট্রান্সটা কিছু এরকম, এখানে কিছু অসহায় লোকেরা আছেন। তারপরে এটা সুন্দর দেখো এটা ঘুরছে। This is very সুন্দর। পায়ে প্রচন্ড গরম লাগবে আপনাদের এখানে, তো ওখানে বস্ত্র দেওয়া আছে তার জন্য। ভিড়ও বেশ ভালোই হয়েছে।
এই দেখো মন্দিরের দেওয়াল, মন্দিরের দেওয়ালগুলিতে কৃষ্ণ ঠাকুরের নানা জীবন কাহিনী কিন্তু আঁকা ছিল, তার লীলার কথা বর্ণনা করা ছিল। এবং এই যে পাশের মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা ছিল একটা রাম মন্দির, কিন্তু দেরি হয়ে যাওয়ার কারণে সেটি বন্ধ হয়ে গেছিলো এবং আমরা দেখতে পারিনি। এখান থেকে গ্লাস ফিনিশ থেকে আমরা ডাইরেক্ট রোড দেখতে পারি এবং এখানে দেখো কত সুন্দরভাবে সমস্ত কিছু এখানে বর্ণনা দেওয়া আছে। অনেক লোকের সমাগম প্রত্যেক দিন এখানে হয়। এখানে সমস্ত জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখালাম। এবার ওখানে কীর্তন হচ্ছিল, আপনাদের সাথে ওটাও শেয়ার করব আমি।
এখানে দেখো খুব সুন্দর একটা বসার জায়গা করা আছে এবং ওইদিকে একটা কালী মন্দির ছিল, ওই কালী মন্দিরটাও তোমাদেরকে দেখাবো।
এই দেখো কালী মন্দিরটার পাশে একটা ছোট্ট সাদা শিবের মূর্তি ছিল।
তো এখানে প্রচন্ড গরম দেখতে পাচ্ছ সবাই, আমরা ঘেমে গেছি। এই পাখাটা এনেছিলাম, প্রচন্ড কাজে লেগেছে। তোমরা অতি অবশ্যই এরকম একটা পাখা ক্যারি করবে। আর ওদিকে কীর্তন চলছে, তো গরমে দেখতে পাচ্ছি না, খুবই ভিড়। একটু পরে দেখাবো আর তোমাদেরকেও নিয়ে যাবো। এবার কীর্তন অলমোস্ট হয়ে এসেছিল, প্রসাদ দিচ্ছিল, তো আমরা প্রসাদ নিতেই যাচ্ছি। মা আগে ছিল, আর এ দেখতে পাচ্ছ মামি আমার সাথেই আসছে। এই একবার ক্যামেরায় হাই বলো।
দেখো এটা হচ্ছে মূল মন্দিরটা।
এটা ছিল আমাদের প্রসাদের কুপন। আর এটা দেখতে পারো একটা ফিমেলের আর একটা মেলদের আলাদা লাইন। আমি এখন প্রচন্ড ঘেমে গেছি। লাইনটা শেষ করেই একটা বিরাট বড় হলের মধ্যে আমাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা দেখতে পাচ্ছেন। একটা লম্বা রোতে আমরা চারজনই বসে পড়েছি, আর ওখানে আছে বাবারা, দেখা যাচ্ছে না ঠিক।
जी के नाम संकीर्तन के हरि के गोविंदवन धाम के बाबा हर हर महादेव के बाबा शंभुनाथ के साधु गुरु वैष्णव के अपन अपन गुरु चरण के रंजन शाला के মা অন্নপূর্ণা ভান্ডার কে গৌর ভক্তগণ বৃন্দবাসী কে মহাপ্রসাদ কে মা চরণী দত্ত কে শ্রী শ্রী মহারাজ ভজন দত্ত কে।
এখানে এই দেখো আমাদেরকে এরমভাবে অন্নপ্রসাদে ভাত, ডাল, আলু পোস্ত, মিক্স ভেজ, চাটনি এবং পায়েস দিয়েছিল। সব কিছু নেওয়া সম্ভব হয়নি, যতটা পেরেছি আমি ফটোটা তুলেছি।
তো আমরা খাবার খেয়ে এসে পরে দেখতে পাচ্ছি আমার মা শুয়ে পড়েছে, দিদা এলিয়ে পড়েছে, ও তো একটা পাখা নিয়ে হাওয়া করছে, বাবা ওখানে এলিয়ে পড়েছে। কি খেলি বল?
ছিল ভাত, ডাল, মিক্সের একটা তরকারি, পোস্ত আর চাটনি আর পায়েস।
তো গাইস আমরা বেরিয়ে পড়েছি মন্দির থেকে। দেখো রাস্তায় দাঁড়ানোর কোনো প্ল্যান ছিল না, বাট তাও দাঁড়াতে হলো আমার ভাইয়ের জন্য। তো আমরা এখানে বেলিয়াতোড়ে দাঁড়িয়েছি, মেচা মহলে আমরা দেখতে পাচ্ছি মেচা নিচ্ছি। তো টু টাইপের বেসিক্যালি মেচা আছে, একটা কাজু দেওয়া আর একটা উইদাউট কাজু, বাট দুটোই প্রচুর সফট। তো আপনারা যদি কখনো এখান দিয়ে ট্রাভেল করছেন, এই দোকানটা আপনারা অতি অবশ্যই রেকমেন্ড করতে পারেন, খুবই ভালো।
আর
এখানে ভ্যারাইটিস অফ মেচা আছে, আর আমরা তো 40 পিস নিয়ে যাচ্ছি ঘরের জন্য। তো
যদি আপনারা রেটিং জিজ্ঞেস করেন, খুব সুন্দর, 10 out of 9।
10 out of 9, 9 out of 10,
9 out of 10।
মানে এটা 10টা দিয়েছেন, এটা 10টা দিয়েছেন, আরো এক জায়গায় এটা 10টা, এটা 10টা।
তো আমরা দুর্গাপুর ব্যারেজ ক্রস করছি। তো অনেকদিন পর এলাম এদিকে, এদিকে তো আসাই হয় না, আসানসোল থেকে তো বেরোনোর সময়ই পায় না। তো তোমাদের সাথে আবার শেয়ার করছি এই দুর্গাপুর ব্যারেজটা।
তো অনেকটা ট্রাভেল করে ফাইনালি আমরা ঘরের দিকে রওনা হলাম এবং এই ট্রিপটি খুবই ভালো লাগলো আমাদের।
আপনারাও জানাবেন আপনাদের কেমন লাগলো এই ব্লগটা, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড ভিডিওটি শেয়ার করে দেবেন।
Thank you, bye bye.
Thank you, bye bye.